হ্যালো ভিউয়ার্স, আজ আমি রান্না করব চিকেন রোল। চিকেন রোল করব বলে আমি এখানে আটার ব্যবহার করেছি। আমি ময়দা দিয়ে আজকে রোলটা করব না, আমি আটা দিয়ে রোলটা করব। প্রথমে আমি আটা নিয়ে নেব। এরপর এতে আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এরপর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে আটাটাকে মেখে নেব ভালো করে। দেখুন আটা আমার মাখা হয়ে গিয়েছে। এই দেখুন, যেহেতু বাচ্চারা খাবে ওর জন্য এটা আমি আটা দিয়েই বানালাম। ময়দাটা ছোট বাচ্চাদের না দেওয়াটাই ভালো বেশি।
দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি অল্প পরিমাণে, যেহেতু বাচ্চারা খাবে। আমি কেটে রাখা সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে লবণ এতে, আর দেবো এতে 1 চামচ মতো সস। দেখুন, চিকেনটা আমার হয়ে গেছে। এবার এটা তুলে নেবো আমি। দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এরপর এই আটার পরোটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, পরোটা আমার হয়ে গেছে।
দেখুন, আমি এখানে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে লবণ ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন, আমি পরোটা নিয়ে নিয়েছি আর নিয়েছি এই যে চিকেন। চিকেনটাকে আমি এই পরোটার মধ্যে দিয়ে দেবো ভালো করে। এরপর এতে আমি দেবো কুচনো শসার পেঁয়াজ। আমি এতে কুচনো শসার পেঁয়াজ দিয়ে নেব। এরপর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সস। দেখুন আমার চিকেন এগরোল রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি ময়দা ছাড়া আটা দিয়ে এগরোল করলাম, কারণ ময়দা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ওই কারণে আমি আটা দিয়ে এগরোল করলাম। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয় এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন।